সবচাইতে দুর্নীতি এই রাজ্য পশ্চিমবঙ্গ। চাকরি চোর, আমফানে তিলপর চোর, রেশনের চাল ডাল চোর, সবই চোর। কিন্তু 26,000 চাকুরির এই যে দুর্নীতি, সেটা কতটা উজ্জীবিত হতে পারে? এখন যদি ভোট হয়, আমরা ধরে নিচ্ছি 2026-এ, তাহলে যে শিক্ষকদের চাকরি চলে গেল, চাকরি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট আদালত, এবং সেই ভোটটা কিন্তু শাসক দল পাচ্ছে না, এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছে। আগেই কিন্তু শাসক দল তৃণমূলের নেতারা টাকা নিয়েছিল চাকরির বিনিময়ে। যারা যোগ্য ব্যক্তি তারাই পেয়েছিল চাকরি, নাকি না অযোগ্যদের আগেই দেওয়া হয়েছিল? এই যে তাদের নাম, লিস্টের নাম তৈরি। কিন্তু Sobuj banga news খুবই সংক্ষেপে তুলে ধরছি। আজকে মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি বলছেন কে যোগ্য কে অযোগ্য, কিন্তু ভোট হলে 26-এ তারা কিন্তু ক্ষমতায় আসার জন্য আপ্রাণ চেষ্টা করছে দর্শক বন্ধুগণ। কিন্তু বাংলার মানুষকে শুধরিয়ে বলতে হবে যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলার নাম বাবাজি। আহারে রাবণ, কলা লাগায় আষাঢ় শ্রাবণ। কিন্তু এই যে মানুষের আবেগ ভরা মনের উজ্জীবিত হয়ে এটাই ফলনের প্রতিশ্রুতি, কিন্তু আরও দুর্নীতি ঘটছে। এই পশ্চিমবঙ্গটা বাদ দিয়ে অন্য রাজ্যে যদি দুর্নীতি হতো, তাহলে সরকার সঙ্গে সঙ্গে 72 ঘন্টার মধ্যে পরিবর্তন থেকে একেবারে পরিত্যাগ করে দিত জনগণ। তাই জনগণ খেপেছে, 26-এ কাদের হাতে দাঁড়িপাল্লা ভার ওজন হবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন, কিন্তু খুবই সংক্ষেপে আমরা আরও কিছুটা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরার চেষ্টা করছি। ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। ভিডিওটি 2 মিনিট পর্যন্ত হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।